আমি ব্যাখ্যা করার চেষ্টা করব যে কেন সরিয়া আইনের বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে এই বিষয়টাকে আইনি চিন্তার প্যারাডাইম বলা যায় প্যারাডাইমের আলাপ সরিয়া আইনের প্যারাডাইম আর পশ্চিম আইনের প্যারাডাইম আলাদা দুই জগৎ ভিন্ন জগৎ তাই দুই আইনি কাঠামোর সরাসরি তুলনায় চলে না প্যারাডাইম মানে কি প্যারাডাইম এই শব্দটার বাংলা করছে প্রতিমান অনেকে বলে ভাব কাঠামো বা চিন্তা কাঠামো কিন্তু আমরা প্যারাডাইম দিয়েই বুঝবো এটা আসলে কি প্যারাডাইম মানে হইলো দুনিয়াকে বোঝার এক এক রকম চোখ আমরা দুনিয়াকে এক এক রকম চোখ দিয়ে বুঝি সবাই এক রকম চোখ দিয়ে বুঝি না যেমন ধরেন আপনি যদি লাল কাছের চশমা পড়েন তাহলে সবকিছু লাল দেখবেন আবার যদি সবুজ চশমা পড়েন তাহলে সব কিছু সবুজ দেখবেন এই চশমার রংটাই হইল প্যারাডাইম আপনি কি দিয়ে দেখতেছেন কেমন করে দেখতেছেন গবেষণাতেও প্যারাডাইম আছে আপনি কোন চশমা ব্যবহার করে একটা সত্যকে খুঁজতে যাচ্ছেন সত্যকে আবিষ্কার করতে যাচ্ছেন পিএইচডি করতে হইলে এটা পড়তে হয় research method আপনাকে বলতে হয় আপনার রিসার্চ প্যারাডাইম কি আমি রিসার্চ প্যারাডাইম নি আলাপ করতেছি না চিন্তার প্যারাডাইম নি আলাপ করতেছি আমি আমার মত করে উদাহরণ দেই কি সুমনে করবেন না আমার উদাহরণগুলো তো সেই ক্ষেত্রেই রয়ে বুঝছো তো যেহেতু আমি ডাক্তার এটা ডাক্তারি বিষয় দিয়েই দেই এর কি উদাহরণ ধরেন গু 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 হয় এই যে গু একজন ডাক্তার গু দেখে নানা সারা করে মাইক্রোস্কোপের নিচে নিয়ে রোগ ধরার চেষ্টা করে একজন সুইপার সে দেখে পরিষ্কার করার বিষয় হিসাবে গুকে একজন পথচারী সে দেখে একটা নোংরা বস্তু এটা এড়াই যেতে হবে ঘেন্নার জিনিস একজন কৃষক গুকে দেখে জৈব সারের উৎস হিসাবে সে কিভাবে এটা থেকে সার বানানো যায় সেটা দেখবে তো গুনিয়া যে সবার প্রতিক্রিয়া সেটাকে এক সবাই কি গুকে এক চোখে দেখে না সবার দেখাটাকে আলাদা ভুল না এটাই প্যারাডাইম কারও দেখায় কিন্তু ভুল না আলাদা সত্য ঠিক এই রকম তার অনেক গুলা দিক থাকে আপনি গুকে একই সাথে সুইপারের দৃষ্টিতে ডাক্তারের দৃষ্টিতে কিশকের দৃষ্টিতে পতছারের দৃষ্টিতে দেখতে পারবেন তো এটা গল্প আছে মজার গল্প তো এক লোক রাস্তা দিয়ে যাইতেছে যাক একটা রুটি পড়ে আছে হাত দিয়ে দেখে নরম আর গরম আর মুখে দিয়ে কয় ই আল্লাহ তুই কোন ব্যাটা যে নেগেতেছে রুটিন নকল গু তো আপনি সব চিন্তা কাটাম একই সাথে ধারণ করতে গেলে গু মুখে যাবে এই যে প্যারাডাইম বসিন তার কাটামো বিজ্ঞানে কেমন সেটা একটু দেখি আপনি যখন পিএইচডি করবেন আপনাকে বলতে হবে কোন প্যারাডাইমে আপনি গবেষণা করেছেন আপনি পিএইচডি করিচ্ছেন না এখন বাট যাই হোক একসময় তো করবেন নিশ্চয়ই আসেন এই বিজ্ঞানের প্যারাডাইমটা দেখি ওই গল্পটা জানেন তো শহরের যখন আসিসি তার চাচার নামে এটা কেস দিয়ে যাই তো প্যারাডাইমের আলাপ যখন আসলো তো আসেন বিজ্ঞানের প্যারাডাইমের আলাপটা করে দেখি হ্যাঁ সেটাও আমি ডাক্তারি থেকে উদাহরণ দিই বুঝাইতে সুবিধা হয় আমার ডাক্তারি থেকে উদাহরণ দিলে ধরেন স্বাস্থ্য কাকে বলে স্বাস্থ্য কয়। মানে কখন বলা যাবে একজন মানুষ সুস্থ রোগ নাই না বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্যের একটা সংজ্ঞা দিছে শুধু রোগ না থাকাই না বরং শারীরিক মানসিক এবং সামাজিকভাবে ভালো অবস্থায় থাকা এটাই স্বাস্থ্য তাইলে এখন যদি আমি দেখতে চাই যে আপনার স্বাস্থ্য কেমন সেটা কত ভাবে এক এক প্যারাডাইমের মানুষ কিভাবে দেখবে সেটা দেখি কোনটা কিন্তু ভুল না সবই ঠিক আসেন দেখি প্যারাডাইম দিয়ে কিভাবে স্বাস্থ্য দেখা যায় বিভিন্ন ভাবে এটাই হইতেছে রিসার্চের প্যারাডাইম বিভিন্ন দিক থেকে আমরা স্বাস্থ্যকে দেখব একজনের স্বাস্থ্যকেই দেখব প্রথম হইতেছে পজিটিভিস্ট প্যারাডাইম তো এই পজিটিভিস্ট প্যারাডাইমে যারা বিশ্বাস করে তারা মনে করে সত্য মাপা যায় সংখ্যায় ধরা যায় গোনা যায় মানে স্বাস্থ্য মানে শরীরের জৈবিক দিক রক্তচাপ কেমন আছে এটা মাপা যায় ব্লাডের সুগার কেমন আছে এটা মাপা যায় লিভারের কেমন আছে এটাও মাপা যায় তো রক্ত পরীক্ষা করলাম স্ক্যান করলাম করে সব রিপোর্ট যদি নর্মাল থাকে তাহলে বলবো সুস্থ তাই না দুই নাম্বার পোস্ট পজিটিভিস্ট প্যারাডাইম এরা কয় যে সত্যকে পুরোপুরি ধরা যায় না শুধু আনুমানিকভাবে বোঝা যায় হ্যাঁ ধরেন বললে যে আর রিপোর্ট জরুরি কিন্তু অনিশ্চয়তা আছে আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে আসলেই তার স্বাস্থ্য ভালো আছে নর্মাল আসলেও বের পারবেন না কইতে পারবেন সম্ভবত সুস্থ তবে একশো পার্সেন্ট নিশ্চিত না তিন নাম্বার হইতেছে কনস্ট্রাকটিভ প্যারাডাইম মানে সত্য একটা না প্রত্যেকের নিজের অভিজ্ঞতা দিয়ে স্বাস্থ্যকে সংজ্ঞায়িত করে যেমন ধরেন স্বাস্থ্য শুধু রিপোর্টে নাই মানুষ নিজে কেমন বোধ করতেছে কি ভালো লাগি শরীর ভালো আছে ভালো লাগি কেমন অভিজ্ঞতা আপনার সেটা গুরুত্বপূর্ণ মানে আপনার রিপোর্ট সব ঠিক আছে কিন্তু আপনি না ঠিক নাই তো এরপরে চার নাম্বার হইতেছে ক্রিটিক্যাল প্যারাডাইমি মানে ধরেন জ্ঞান এবং স্বাস্থ্য এটা নিরপেক্ষ না মানে রেখে মানে ধরেন ক্ষমতা শোষণ বৈষম্য দিয়ে নিয়ন্ত্রিত স্বাস্থ্য মানে শুধু শরীর না সমাজের ক্ষমতা দারিদ্র বৈষম্য সব কিছু স্বাস্থ্যকে প্রভাবিত করে যেমন ধরে আপনার টেগা নাই আপনার যে পরীক্ষা করা দরকার ছিল সেই পরীক্ষাটা করা গেল না আরেকজনের টেকা আছে মেলা বড় বড় পরীক্ষা করা গেল এবং ওই পরীক্ষায় দেখা গেল আপনার কিছু কিছু রোগ আছে আর আপনার টেকা নাই সব পরীক্ষা করতে পারলেন না এরা কম পয়সার এটা পরীক্ষা করলেন দেখলেন রিপোর্ট ঠিক আছে তাইলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো কারণ আপনার তো সব পরীক্ষা করতে পারেন নাই আপনার টেগাই নাই তাই না প্রাগমেটিক প্যারাডাইম মানে যা কাজে লাগে সেটাই সত্য মানে তত্ত্ব না আসল ব্যাপার হলো মানুষ আসলে ভালো আছে কিনা কাজে ফিরতে পারছে কিনা এটাই তার স্বাস্থ্যের মাপকাঠি মানুষ যদি কাজ করতে পারে আনন্দে থাকতে পারে তবে সে সুস্থ আরো প্যারাডাইম আছে আমি আর সবগুলোতে গেলাম না যেমন ধরেন পোস্ট মডার্ন প্যারাডাইম নানা ধরনের কোনো একক সত্য নাই স্বাস্থ্য বহু রকমের সংজ্ঞায়িত করা যায় স্বাস্থ্য একভাবে সংজ্ঞায়িত করা যাবে না কারো কাছে স্বাস্থ্য মানে শরীর ঠিক থাকা কারো কাছে মানসিক শান্তি স্বাস্থ্য আবার কারো কাছে সামাজিক নিরাপত্তাই স্বাস্থ্য এবার আসেন সবগুলো একসাথে দেখি তাহলে আবার মনে হবে কারণ আলাদা আলাদা করে বলছি তো আবার একটু মনে হবে এইটা সে পাশে লিখে দেন ধরুন যদি নর্মাল হয় তাহলে আপনি সুস্থ পজিটিভিস্ট সুস্থ তবে অনিশ্চয়তা বলতে পারবো না ভাই যে আপনি আসলে যেমন আপনার কেমন লাগিচ্ছে সেটাই স্বাস্থ্য আপনার যদি ভালো লাগে তাহলে আপনি সুস্থ ক্রিটিক্যাল সমাজে অন্যায় অসাম্য থাকলে স্বাস্থ্য নাই স্বাস্থ্য ঠিক রাখা যাবে না প্রাগমেটিক যা কাজে লাগে সেটাই স্বাস্থ্য পোস্টমর্টাম স্বাস্থ্য অনেক রকম একক কোনো সংজ্ঞা নাই তার মানে আপনি ধরেন পোস্টমর্টাম প্যারাডাইমের যে সমস্যা সেটাকে পজিটিভ প্যারাডাইমের সলিউশন দিয়ে সমাধান করতে পারবেন না পারা সম্ভব না ব্রাত্ত রায়সুর একটা কুতর্কের দোকান আছে সে এমন প্রশ্ন করে মাথা ঘুরা দেয় এটা একটা ইন্টারেস্টিং ট্রিক ধরেন আপনি এক প্যারাডাইম থেকে আলাপ করতেছেন সে আর এক প্যারাডাইম থেকে প্রশ্ন করবে মানে আপনি একজন পথচারী এ পথচারী হয়ে কইতেছেন রাস্তার মধ্যে হ্যাগে রাখছে এটা সি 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 প্রাপ্ত রেসে এসে কবে হাগা দিয়া তো সার হয় আপনি বিনা পয়সা সার পেলেন হ্যাগে রাখছে তো আপনার সুবিধা হইল তো ভালো হইল না আপনার ওনারা ধন্যবাদ দেন হ্যাঁ চাও তাইলে প্যারাডাইমের আলাপ বুঝলেন এইবার আসেন আমাদের মূল আলাপে আসি সরিয়া আইন আর পশ্চিম আইনের প্যারাডাইমের আলাপ শরী আইনের প্যারাডাইমের মূল ভাবনা হইল আইন আসে আল্লাহর কাছ থেকে তাই মানুষের বানানোর নিয়ম না বরং ধর্মীয় শাস্ত্র থেকে নিয়ম নির্ধারিত হবে এইখানে ন্যায় অন্যায় শাস্তি পুরস্কার সবই ধর্মীয় বৃত্তির সাথে জড়িত আর পশ্চিমা আইনের প্যারাডাইম আরেকদিকে লেখেন সরিয়া আইনটা আর একদিকে লেখেন পশ্চিমা আইনটা আরেকদিকে লেখেন এইখানে পশ্চিমা আইনে আসে আইন আসে মানুষের তৈরি সামাজিক চুক্তি থেকে সংসদ কোর্ট সংবিধান সব মিলায় মানুষই ঠিক করে কোনটা আইন কোনটা না ধর্মকে এখানে বাইরে রাখা হয় দুইটাই আইন কিন্তু চশমার রং আলাদা একটার মূল দৃষ্টি ধর্মে আর একটার মূল দৃষ্টি মানুষের তৈরি নিয়মে সহজ কথায় বললে সরিয়ে আর পশ্চিমা আইন দুইটা হইল দুই রঙের চশমা একই সমাজ বা অপরাধকে দুইটা ভিন্ন দৃষ্টিতে দেখে এই ভিন্ন দৃষ্টি বা চিন্তার ধারণাই হল প্যারাডাইন তো এখন সরিয়া আইনের শাস্তি নিয়ে নানা ধরনের সমালোচনা আছে আলোচনা আছে পশ্চিমারা মানে ধরেন বেতরাঘাত হাত কেটে নামা পাথর সুরে মারা আমি শাস্তির ধরন নিয়ে কথা বলবো না বা ভ্যালু জাজমেন্ট করবো না কোনটা ভালো কোনটা মন্দ এটা বলবো না কিন্তু শাস্তি যে দর্শন এটাই ভিন্নতা আছে পশ্চিমা শাস্তি এবং সরিয়া শাস্তির কি সেই তফাতটা আসেন এটা বুঝে দেখি পশ্চিমা আইনে অপরাধীকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে কারাগারে রাখা হয় শরি আইনে কারাগারের ভূমিকা গৌণ শুরুতে তো কারাগারের ধারণাই ছিল না আমাদের মূলত ধরেন নবী করিম সাল্লা সাল্লামের সময় কারাগারই ছিল না পরে হয়েছে কারাগার তো সরি আইনে অপরাধী সমাজে ফিরে যায় তাকে একটা শাস্তি দিয়ে সমাজে ছেড়ে দেওয়া হয় সরি আইনের শাস্তির দর্শন হচ্ছে শাস্তির প্রতীকী এবং প্রকাশ্য এটাকে বলা হয় ডেটারেন্স মানে বাধা দিবে অপরাধ ঘটাইতে বাধা দিবে উদ্দেশ্য হইল সমাজকে সতর্ক করা যাতে অন্যরা অপরাধ থেকে দূরে থাকে শাস্তি চূড়ান্ত দীর্ঘমেয়াদী কোনো বন্দিত্ব নাই শাস্তি সম্পন্ন হইলে অপরাধীকে সমাজে ফেরায় দেওয়া হয় ফলে সমাজ থেকে বিচ্ছিন্ন হয় না। একটা সংশোধনের সুযোগ থাকে কারাগার কেন্দ্রিক সিস্টেমে তিনটা জিনিস হয় কিন্তু সবচেয়ে বেশি জোর দেওয়া হয় রেট্রিবিউশনে বা প্রতিশোধ বা ন্যায় বিচারের ভারসাম্য অপরাধ করলে যোগ্য শাস্তি পেতে হবে এখানে অপরাধীকে ভোগান্তি দেওয়া হয় যেন সমাজ মনে করে ন্যায় বিচার হয়েছে রিহ্যাবিলিটেশন করা হয় সংশোধন আধুনিক কারাগারে প্রধান উদ্দেশ্য যে অপরাধীকে শিক্ষা প্রশিক্ষণ দেওয়া সংশোধন করা শিক্ষা দেওয়া চাকরির দক্ষতা শেখানো কাউন্সিলিং ইত্যাদি তিন নাম্বার হইতেছে ইনক্যাপাসিটেশন বা অক্ষম করে রাখা অপরাধীকে সমাজ থেকে সরায় দেওয়া যাতে সে আর ক্ষতি করতে না পারে এই জন্য দীর্ঘ কারাদণ্ড বা মৃত্যুদণ্ড এই উদ্দেশ্যে ব্যবহার করা হয় তুলনা করলে বলা হয় একদিকে লেখেন সরিয়ে আইন এডিটেশ এটা প্রধানত ডেটারেন্স ভীতি প্রদর্শন প্রতীকী শাস্তি দ্রুত প্রয়োগ এটার সঙ্গে ডিস্ট্রিবিউশনও আছে কিছুটা যেমন কিস আছে সমপরিমাণ প্রতিশোধ পশ্চিম আইনে ডান পাশে লেখেন প্রধানত রিট্রিবিউশন রিট্রিবিউশন সরি আইনে সেকেন্ডারি পশ্চিম আইনে রিট্রিবিউশন প্রাইমারি দুই নাম্বার রিহ্যাবিলিটেশন তিন নাম্বার ইনক্যাপাসিটেশন ডিটারেন্স আছে তবে সরাসরি না প্রকাশ্য না পরোক্ষভাবে কারাগারের ভীতি এবং আইন প্রয়োগ করে মৃত্যুদণ্ডের ভীতি প্রয়োগ করে তার মানে দেখছেন সুরি আইনে যেটা সেকেন্ডারি পশ্চিম আইনে সেটা প্রাইমারি এবার বুঝছেন পশ্চিম আইনে উকিল কেনা যায় রায় প্রভাবিত করা যায় কারণ পশ্চিম আইনের মূল ভিত্তি হচ্ছে রুল অফ ল সবাই আইনের চোখে সমান অর্থ দিয়া বিচার কেনা সম্ভব না থিওরিটিক্যালি কিন্তু আইনজীবী আপনি ভালো আইনজীবী যদি নেন তাইলে আপনি ফেভারেবল একটা রায় পাইতে পারেন ধনী মানুষেরা কর্পোরেশন আর বেশি টাকা দিয়া টপ ল ফর্ম ভাড়া করতে পারে ভালো আইনজীবী মানে কি মানে সে আইনগত ফাঁক খুঁজে বের করবে জুরি বা বিচারককে প্রভাবিত করার মতো যুক্তি দাঁড় করিতে পারবে ভালো লেখাপড়া জানে ফলে একই অপরাধের জন্য ধরিনা হালকা শাস্তি পায় গরিবেরা কঠোর শাস্তি পায় এই থেকে আধুনিক আইনের দর্শনের ভাষায় বলা হয় জাস্টিস গ্যাপ বা টু টিয়ার জাস্টিস সিস্টেম তাই সরাসরি রায় কেনা যায় কিনা এটা আমি বলতে চাই না কিন্তু রায়ের ফলাফলে প্রভাব ফেলার মতো শক্তিশালী সুবিধা কেনা যায় সরিয়ে আইনের তুলনায় সরিয়ে অপরাধ প্রমাণের নিয়ম এত করা যেমন চারজন সাক্ষী লাগে নির্দিষ্ট শর্ত লাগে এবং উকিল দিয়ে খেল খতম করার সুযোগ সীমিত আদি শরিয়া আইনে উকিলের কোনো রোল ছিল না আবার বিচারকের বা কাজীর বিচারের বিবেচনার অংশ আইনে কম কারণ শাস্তি নির্ধারিত সীমিত রায়কে কেনা বাঁকানো কঠিন পশ্চিমা আইনে ধনীরা অর্থ দিয়ে আইনজীবীর শক্তি দিয়ে রায় প্রভাবিত করতে পারে মানে থিওরিটিক্যালি সমতা থাকলেও বাস্তবে বৈষম্য হয় সরি আইনে ঐশ্বরিক বিধান করা প্রমাণ কাঠামোর কারণে এই সুযোগটা সীমিত আরেকটা গুরুত্বপূর্ণ তফাত আছে সরি আইনে কি সেটা সরিয়ে এনে অপরাধের একটা ধারণা অপরাধকে শরিয়াতে দুই ভাগে ভাগ করা হয় একটা হচ্ছে হকুল্লাহ আল্লাহর অধিকার আর একটা হচ্ছে হকুল ইবাদ বা বান্দার অধিকার হকুল ইবাদ যেমন এটা খুন শারীরিক আঘাত মানহানি এখানে ভিক্রিম তার পরিবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ন্যায় বিচারের ক্ষেত্রে তারা চাইলে কিসাস বা প্রতিশোধমূলক শাস্তি দাবি করতে পারে বা দিয়া বা ক্ষতিপূরণ নিয়ে মাপ করে দিতে পারে হকুল্লাহ যেমন জেনা মদ পান এইগুলা আল্লাহর অধিকার হিসাবে ধারণা হয় তাই এইখানে ভিক্টিম ক্ষমা করলেও রাষ্ট্র কাজী শাস্তি কার্যকর করতে পারে পশ্চিমা আইন ব্যবস্থায় অপরাধকে মূলত অফেন্স এগেন্স্ট দ্য স্টেট হিসেবে দেখা হয় রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ অর্থাৎ কেউ যদি খুন করে সেটা শুধু পরিবারের ক্ষতি না বরং সমাজ এবং রাষ্ট্রের শৃঙ্খলা ভাঙা এই জন্য রাষ্ট্র প্রসিকিউশন চালায় টিম পরিবার যদি মাপও করিয়া দেয় তাও রাষ্ট্র এটা চালাবে আবার ধরেন আমার ভাইকে কেউ মানলে আমার কোনো অনুমতি ছাড়াই চুপ মাপ দিতে পারে এটা কোনো ইনসাফ তো আমাদের পশ্চিমা আইনের ফাঁকগুলো দেখলেন তো এই ফাঁকগুলো অবশ্যই সরি আইনের দার্শনিক ধারণা পূরণ করতে পারে বর্তমান আইনি ব্যবস্থাকে আরো বেশি ইনসাফপূর্ণ করার ক্ষেত্রে পশ্চিমা শেষ কথা না সরি আইন আর পশ্চিমা আইন দুইটা ভিন্ন প্যারাডাই একটা দ্বারা আছে আল্লাহর হকে আরেকটা দ্বারা আছে রাষ্ট্রের চুক্তিতে এখন আসল প্রশ্ন হইলো ন্যায় বা ইনসাফটা কি এটা কি শুধু রাষ্ট্রের শাস্তি না ভিক্ট্রিমের সন্তুষ্টিও সমাজের ভারসাম্য এবং আল্লাহ ন্যায়ও ইনসাফ আমরা যদি এক চোখে না দেখে দুই চোখে দেখতে শিখি তাহলে হয়তো আমাদের আইন ব্যবস্থা আরো ইনসাপূর্ণ হইতে পারে তাইলে আজকের আলাপে বুঝলেন সরি আইন নিয়ে যে হাউকাউ করে পশ্চিমে এটা হুদাই আমরাই ব্যাখ্যা করতে পারি না ঠিক মতো আজকে ব্যাখ্যা পাইলেন আরো আলাপ করা যায় সে আলাপ আর একদিন হবে আজকের মতো এখানেই ইনকিলাব